Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি ওই যে দুদিনের জন্য একটু যাচ্ছি, বেরোচ্ছি। তো ওই যে ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, আমি আর স্নেহা যাচ্ছি। তো চলো যেতে যেতে কথা বলি তোমাদের সাথে, অলরেডি লেট হয়ে গেছে।
এই দে, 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 দে।
চলে এসেছি তারকনগর স্টেশনে। ট্রেন কিছুক্ষণ পরেই আছে। তো এখান থেকে আমি সোজা যাব শিয়ালদাতে। শিয়ালদা থেকে স্নেহার সাথে দেখা করে তারপর ওখান থেকে চলে যাব হাওড়া স্টেশনে। তো ট্রেনটা এই যে ঢুকে গেছে, আর স্নেহা এখনও বেরায়নি বাড়ি থেকে, কারণ ওর বাড়িটা আমার বাড়ির থেকে অনেকটাই দূরে আর শিয়ালদা থেকে কাছে, তাই ওর যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, সেজন্য আমাকে তাড়াতাড়ি বেরোতে হলো। আমার বাড়ি থেকে শিয়ালদা স্টেশন আড়াই ঘন্টা লাগে। শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি, আর এখানে আমি ওয়েট করছি স্নেহার জন্য। আর প্রচুর খিদে পেয়ে গেছে, ওকে আমি বারবার কল করছি জলদি আয়, প্রচুর খিদে পেয়ে গেছে।
একটা জলের বোতল নিতে হবে। বাসে যাবি? বাসে বাসে যাবি? বাস দেখতে হবে এখান থেকে, চলো তাহলে চল দেখ। মেট্রো কোথায় যায়? ওয়াও, কি দারুণ লাগছে। মেট্রো কোথায়? হাওড়ায় যায়?
এখান থেকে তো না, এটা আমাদের কলেজের ওইদিকে যায়।
কি সুন্দর লাগছে।
মানে বাসের জন্য ওয়েট করছি, বাসে করে যাব আজকে হাওড়াতে। অনেক আগে গেছি বাসে করে, তারপর থেকে উবারই বুক করি, উবারেই যাই। তো আজকে ভাবলাম বাসে যাই, বাসে ইচ্ছা হলো। আর বেশিক্ষণও লাগেনি আমাদের, পৌঁছে গেছি আমি হাওড়া স্টেশনে। তো অনেকটা আগে চলে এসেছি, পাক্কা তিন ঘন্টা আগে পৌঁছে গেছে আমরা ট্রেনের। মানে ট্রেন আছে আমাদের নটাতে, আর আমরা পৌঁছেছি এখানে সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা সাতটার দিকে পৌঁছে গেছি। যে ট্রেনটায় যাব সেটা আসবে বাইশ একুশ কিংবা বাইশ, তো সেটাতেই যাচ্ছি। হেঁটে হেঁটে পৌঁছেও গেছি প্রায়, অনেকটা পথ হাঁটতে হয়েছে আমাদেরকে, পা পুরো ব্যথা হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবো, একটু ফ্রেশ হবো আর কিছু খেয়ে নেবো, কারণ ওই যে বললাম আমার খিদে পেয়েছে। শিয়ালদা থেকে কিছু নিয়ে নিয়েছি অবশ্য, বাট খাওয়া হয়নি, এখানে বসে খাবো।
আচ্ছা, এখানে চিকেন তান্দুরি নিয়েছি। এবার সসটা ফেলিস না, আগেরটা সসটা ফেলে দিয়েছিস।
এটা তো দুটো আছে।
হ্যাঁ, গরম তো, ভীষণ গরম। এই যে
কেমন লাগছে?
ভালো লাগছে।
জায়গা ভেতরে গিয়ে দেখ,
খুঁজে পাবি?
আমার মাথার মধ্যে কেমন যেন যন্ত্রণা যন্ত্রণা করছে।
আমার মনে মনে ভাবছিলাম তো।
সুন্দর করে ভাঁজ করবি, নাহলে মার খাবি।
তো আমরা পৌঁছে গেছি, এখন বাজে ভোর পাঁচটা, ভোর বলবো না সকাল বলবো, সকাল হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে নামতে হবে। তো আমরা তারপর নেমেও গেছি, এখন হেঁটে যাচ্ছি। আমাদেরকে হোটেল বুক করতে হবে এখানেই। তো চলো।
তো গাইজ এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। আমরা একটু ঘুরতে যাব, বাট গাড়ি আসেনি এখনো পর্যন্ত। সেই কখন বলেছে চল্লিশ মিনিটের মধ্যে আসছি, সেখানে এক ঘন্টা হয়ে গেছে, মানে দশটা সাড়ে দশটার সময় বলেছে, আর এখন এগারোটা বাজে, এগারোটা সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। তো এখনও অবধি আসেনি। আমরা রেডি হয়ে বসে আছি, কখন গাড়ি আসবে জানি না। তো আসলে যাব বেরোতে, একটু আশেপাশে কোথাও ঘুরবো। তো হ্যাঁ, আমি ঘুরতে এসেছি, কোথায় এসেছি সেটা বলতে পারবো না, বলবো না এখন, আর সব কথা বলা যায় না, তাই না? হ্যাঁ, ঘুরতে এসেছি আমি আর স্নেহা দুজনে চলে এসেছি ঘুরতে। কি করবো, ভালো লাগছিল না বাড়িতে, তাই চলে এসেছি। তো চলো টাটা, বন্ধ কর। তাকে দেখলে চিনে যাবে বাড়ির সবাই।
ওয়াও, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, দারুণ লাগছে জায়গাটা। আমি নেক্সট টাইম আবার আসবো গাইজ, আমার ভীষণ পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে জায়গাগুলো। তো নেক্সট টাইম যখন আসবো তখন বলবো যে আমরা কোথায় এসেছি। আমি আসলে ভ্লগ করার জন্য আসিনি, তবুও ভাবলাম তোমাদের সাথে কিছু কিছুটা শেয়ার করি। বাড়িতে একদমই ভালো লাগে না। আমার বাড়ির পাশে আবার রাস পুজো আজ থেকেই শুরু হয়ে গেছে, তবুও আমি বাইরে আছি, কারণ মনটাকে আর আমার দিমাগটাকে একটু ফ্রেশ করার জন্য এসেছি আমি এখানে ঘুরতে। আর এখনই টাইম পেলাম, তাই ভাবলাম চলো একটু যাই ঘুরে আসি, পরে আর অবশ্য টাইম পাবো না, এটাই আর কি। তো তোমরা কিছু খারাপ কিছু মাইন্ড করো না, আমি সত্যি এখানে ঘুরতে এসেছি, আমার বাড়িতে একদমই ভালো লাগছে না, তার মন মাইন্ডটা একটু ফ্রেশ করে তারপর বাড়িতে যাব আর কি। আর রাস পুজোর মধ্যেই যাব, কারণ রাস পুজোটাও আমাকে দেখতে হবে। মাও বলেছে যে জলদি চলে আসবি। তো আমি এই যে এসে গেছি এখানে, জায়গাটার নাম কি আমি জানি না, বাস গুগল সার্চ করেছি, উবার বুক করে চলে এসেছি। তো জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে। দেখো আমি আর স্নেহা আছি, ভীষণই পছন্দ হয়েছে আমার। এখান থেকে বাড়িতে যেতে ইচ্ছা করছে না। তো আমি বলেছি সবাইকে যে আমি নেক্সট টাইম আবার আসবো এখানে, অবশ্যই এসে অনেকটা টাইম কাটিয়ে যাব। এই মুহূর্তে তো আমার কাছে বেশি টাইম নেই, কারণ বাড়িতে আমাকে যেতে হবে, আজ রাত্রেই ট্রেন আমাদের। ariyan কে খুব মনে পড়ছে। ariyan যদি থাকতো আজকে আমার একা কোথাও যেতেই দিত না, এই জায়গাটায় হয়তো দুজনে একসাথে আসতাম। বাট আমাদের অনেক কিছু প্ল্যানও ছিল, করে রেখেছিলাম যে একসাথে ঘুরবো, অনেক জায়গায় ঘুরবো, দেখবো, তো সেটা আর হলো না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি।